আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়াবারকাতু। বিসমিল্লাহির রহমানির রাহিম। পবিত্র কোরআন শরীফের আয়াত শরীফের আমলের দ্বারা জটিল মেহ বা যৌন রোগ থেকে আল্লাহ মুক্তি দিয়ে দেন। তো সম্মানিত বন্ধুগণ, যাদের মেহ বা যৌন রোগে যারা ভুগছেন, যৌন শক্তি একেবারে নাই বললে চলে, পরিপূর্ণ হারিয়ে ফেলেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, স্ত্রী মিলনে আর যাইতে পারেন না, তারা এই আমলটি করে নেবেন। এই আমলের দ্বারা আল্লাহর রহমতে, আল্লাহর দয়া আপনারা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। সহস্র সহস্র লোকের প্রমাণিত, তারাও এই আমলটি করে তারা পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করেছেন। তো সম্মানিত বন্ধুগণ, এই আমলটি কোথায় পাবেন, কিভাবে করবেন, ভিডিওটি লক্ষ্য করুন এবং মনোযোগ। পবিত্র কোরআন শরীফের 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, মদিনায় অবতীর্ণ সূরা, সূরাতুল আলে ইমরান। এই সূরাটির আয়াত সংখ্যা 200, অনেক বড় সূরা। 3 নম্বর পাড়ায় শুরু হয়েছে, 4 নম্বর পাড়ায় শেষ হয়েছে। সূরাতুল আলে ইমরান আয়াত শরিফ 14। সকালবেলা গোসল করে ভেজা কাপড়ে দাঁড়িয়ে ডান হাতে এক কোষ পানি নেবেন। পানি নিয়ে সূরাতুল আলে ইমরানের 14 নম্বর আয়াত শরীফ পাঠ করে একটি ফুঁক দিবেন, ফুঁক দিয়ে পানিটুকু খেয়ে নেবেন। আবারও হাতে এক কোষ পানি নেবেন, নিয়ে আয়াত শরীফটি পাঠ করে একটি ফুঁক দিবেন, দিয়ে খেয়ে নেবেন। আবার হাতে এক কোষ পানি নেবেন, নিয়ে আয়াত শরীফটি পাঠ করে একটি ফুঁক দিয়ে খেয়ে নেবেন। 3 কোষ পানি তিনবারই আয়াত শরীফ পাঠ করে তিনবারই ফুঁক দিয়ে খেয়ে নেবেন। লাগাতারে 41 দিনে এই আমলটি করতে হয়। 41 দিন পর্যন্ত এই আমলটি করলে আল্লাহর রহমতে, আল্লাহর দয়া আপনারা যৌন রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কোনোদিন আপনার যৌনশক্তি আর নষ্ট হবে না। কেউ যদি সুস্থ শরীরেও এই আমলটি করে থাকে, তার যৌনশক্তি আরো আরো দ্বিগুণ বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, এই আমলটি কালেকশন করেছি। আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন, এই কিতাবটির নাম নিয়ামুল কোরআন, সকল খণ্ড একত্রে 501 নম্বর পৃষ্ঠায় এই আমলটি রয়েছে। তো সম্মানিত বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।